আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Mohammad Jabir ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন ব্লগ নিয়ে আবার হাজির হলাম। আজ আমরা কাশিমপুর জেলখানার পিছনে যাব আমাদের নতুন বাড়িতে, কারণ আমার মামাতো বোন আসছে, রোজার মধ্যে আসছিল, তো আজকে আবার আসলো। এই মামাতো বোনকে নিয়ে আমরা যাব আমাদের নতুন বাড়িটি দেখানোর জন্য। তো বিকেলবেলা যাচ্ছি, তো আপনারা অবশ্যই আমাদের ফ্যামিলিকে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই আমার ফ্যামিলির সাথে থাকবেন। তো চলেন আমার ব্লগটি শুরু করছি। তো এবার আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম। এবার সামনে রিক্সা নিয়ে আমরা চলে যাব। এই যে সামনে রিক্সা দেখা যাচ্ছে, এই যে জাবিরও চলে আসলো মাদ্রাসা থেকে।
দেওয়ালা এদিকে যাবেন নি? দেওয়ালা বাড়ি এদিকে।
কইছি রে, কই যাবি রে?
আচ্ছা, তাহলে জেলখানা রোড পর্যন্ত লন।
আমি কেতে কইছি রে।
আয় আয় এদিকে ঘুরান ঘুরান, জেলখানা রোড পর্যন্ত যাই। হ্যাঁ, এদিকে চিনে না।
আমরা রিক্সা পাচ্ছি না, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ দাঁড়ানোর পরে দেখে শুনে একটি রিক্সা ঠিক করলাম। ঠিক করে এবার আমরা রিক্সা উঠবো। তো এবার চলেন আমাদের সাথে।
আচ্ছা আপুর হাত ধরো।
তো এবার সবাই রিক্সা উঠছে।
হ্যাঁ, মোহাম্মদের সামনে যাও। আয় না বসো, নাহলে আচ্ছা বহ বহ,
হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে। না আমি মাইসে
এনে বহ, এনে বহ তুমি
এক ঘন্টা পরে পড়বি তো তোরা।
যা, যাস না।
সামনে বইব কেডা? ছোটু এ মা আজিমা সামনে।
রিক্সার মধ্যে বসার জন্য সবাই পাগল। আর আমাদের এই যে আয়েশামণিও সিট দখল করে বসে আছে।
মা গো আইসা আমার করলে এই সাইডে এ মা এই আয় আর হেরাই না এই সাইডে পর তোরা আম্মু এই সাইডে পর।
এ আব্দুল্লাহ ধর তোরা। আয়সা উঠো তাহলে।
তো এবার আমরা সব অটো রিক্সা উঠে গেলাম। এবার অটো রিক্সা ছেড়ে দিয়েছে। আমাদের অটোটা হেলে দুলে চলছে জেলখানা রোডের দিকে। আমরা এবার যাব জেলখানার পিছনে, আপনারা আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে জেলখানা রোড। আয়শা, আয়শা কান্না করতেছে। এই যে আমাদের আব্দুল্লাহ রাহিমার কোলে।
দিছি এই খেলার সামনে।
আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্য স্থানে, জেলখানার পিছনে আমাদের নতুন বাড়ি। এই যে এখানেই আমাদের নতুন বাড়ি। এক্ষুনি আমরা নেমে যাব। এই দোকানগুলো এই যে আমাদের আব্বা ভাড়া দিছে। এই যে আমাদের বাড়ির গেট।
দেখ নানা আসেনি,
কত দিতাম?
দেখ গে নানা আসেনি, নানা ডাক
এই মোহাম্মদ নানা আছে? মাত্র নামছেন না?
নামতাছে। আমাদের আব্বা বিল্ডিং এর ছাদের উপরে।
আমি আনে মুয়ে রাখি, আমি এত বসে থাকতো বসে।
আয়সা আয়সা এই বসে পড়ছে।
আমি আগে ঘুমাই।
এই যে আমাদের মই, এটা দিয়ে ছাদে উঠে, এখনো সিঁড়ি লাগানো হয়নি, নতুন বাড়ি করছে তো আস্তে আস্তে করছে। তো এটা দিয়ে উপরে ছাদে উঠে। আয়সা সবাই কেমন আছেন গো?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভালোই। এই তোরা ইয়া কর, কয়টা mehndi পাতা ছিট, তোর নানি কইছে mehndi পাতা নিতে, সন্দেহ হয়ে যাবে না। হ্যাঁ এই যে এইটা ঘর, আনের হুবার ঘর।
ভালো হয়েছে, একটা হুবার ঘর লাগে না, হুবা আইলে থাকবো কই?
হ্যাঁ কারেন্ট কারেন্ট আছে নি? কারেন্ট আছে নি?
নাই,
কারেন্ট মনে গেছে গা। কারেন্ট গেছে গা।
ভালো হয়েছে।
চার হাজার,
এ সেনিটা সেনিটা লয়ে যাও, সেনিটা লয়ে যাও।
সেনিটা আগে দে, নানার ধরে, নানার ধরে আগে দে।
পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার,
মাহি
সাত হাজার, আট
হ্যাঁ
হুম,
হাজার,
সবাই মিলে mehndi পাড়ছে আমাদের বাসায় নেওয়ার জন্য।
আর এটা নাই, ঠাইলাড়ি ভাঙ্গে যায়। এটা হুদা জায়গা, ঠাইলাড়ি ভাঙবো আছে আছে এটা কিছু এই যে ভাঙ্গে, এই যে ভাঙ্গে হুদা ঠাইলাড়ি ভাঙবো।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশটা লাল, এখানে কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই।
হইছে হইছে, তোরটা এমনি হয়ে গেছে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালা কালা পাতা।
প্রচণ্ড গরম, আর ছিল না বিদ্যুৎ, সেজন্য আমরা mehndi পাতা তুলে তাড়াতাড়ি আমার আব্বা নিয়ে আসছে যে কারেন্ট নাই, এখানে থাকা যাবে না, সেজন্য আমরা খুব দ্রুত আমরা চলে আসলাম। আবারও অটোরিকশার মধ্যে ওঠার জন্য তৈরি হচ্ছে সবাই। তো দুটি অটোরিকশা নেওয়া হয়েছে, এবার আমরা অটোরিকশা উঠছি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমরা জ্যামে পড়ে আছি, প্রচুর জ্যাম, কারেন্ট নাই, সেজন্য গেলাম অন্ধকারে, আসলাম অন্ধকারে। এই যে দোনো পাশে অন্ধকার, প্রচুর জ্যাম রাস্তা। অনেক কষ্টে জ্যাম থেকে দাঁড়া দূর পর্যন্ত জ্যাম, বাবা এই ক্লাব ঘর পর্যন্ত মনে হয় জ্যাম, প্রচুর জ্যাম।
মেয়েরা আমার পড়ে গেছে তো এর লেগে আর যায় বুঝলে যে গাড়ি একটা ড্রেনের মধ্যে ট্রাক পড়ে গেছে। ক্লাব
ওয়া ওয়া ওয়া, অনেক কষ্টে এসে পড়লাম গায়ে।
ক্লাব ঘর পর্যন্ত জ্যাম, প্রচুর জ্যাম রাস্তার মধ্যে। অনেক কষ্টে আমরা জ্যাম থেকে উদ্ধার পেয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমাদের অটো সুন্দর করে চলছে। এতক্ষণ অনেক প্রায় আধা ঘন্টার উপরে আমরা জ্যামের মধ্যে পড়ে আসছিলাম, আধা ঘন্টার উপরে বসে আসছিলাম জ্যামের মধ্যে। এখন আমরা চলছি, অনেক রাস্তার জ্যাম, প্রচুর জ্যাম, সামনে আবার জ্যাম। এটা হচ্ছে আমাদের জাবিরের মাদ্রাসা। চলে আসলাম আমাদের বাসার সামনে। এই যে আমাদের দোকান আলমগীর ইলেকট্রনিক। হয়েছে হয়েছে হয়েছে, একবার গেটের সামনে সব। এই যে আইসা ঘুমিয়ে গেছে,
ঘুমায় গয়া, এই ঘুমায় গিয়ে মাদ্রাসা পাঠাবে।
এই সব ঘুমিয়ে গেছে গা।
এ হান্দা হান্দা তোর হান্দা।
ঢুকো ঢুকো, যা যা যা। ফাইনালি সবাইকে নিয়ে বাসায় চলে আসলাম। আমাদের আয়সামণি অটোর মধ্যে ঘুমিয়ে পড়েছিল। এতক্ষণ আপনারা আমার ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Mohammad Jabir ইউটিউব চ্যানেল, এবং আমার নতুন আরেকটি ইউটিউব চ্যানেল আছে জাবির হাবিব ইউটিউব চ্যানেল। এই দুইটি চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফ্যামিলির পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।